বন্ধুরা, তোমরা যে দিদিভাইকে দেখতে পাচ্ছ, এই দিদিভাই হচ্ছে আল্পনা রবি চ্যানেলের কমেডি ভিডিও করতেন। দিদিভাই বিগত 3 মাস ধরে অসুস্থতার কারণে ভুগছিলেন। আজ দিদিভাই আমাদের মধ্যে নেই। তোমরা দেখতেই পাচ্ছ দিদিভাইকে, কিভাবে দিদিভাইয়ের শব্দ, দিদিভাইয়ের মা পুরো ভেঙে পড়েছেন। কিভাবে যে উনি নিজেকে সামলাবে জানি না, ভগবান কেন ওনার সাথে এইভাবে করলো। এত কষ্ট হচ্ছে কি বলবো বন্ধুরা। এই দিদিভাইয়ের ভিডিও দেখতাম, মানুষকে কত সুন্দর হাসিয়ে রাখতো। আজ আল্পনা দিদিভাই আমাদের মধ্যে নেই। আমি ভগবানের কাছে এইটুখানি কামনা করব, দিদিভাই যেখানেই থাকুক যেন ভালো থাকে, ওনার আত্মা যেন শান্তি পায়। তোমরাও আমার সঙ্গে সঙ্গে দিদিভাইয়ের জন্য কামনা করো, দিদিভাইয়ের আত্মা যেন শান্তি পায়। আজ আমাদের মধ্যে থেকে আরও একজন নিবেদিতা দিদিভাইয়ের মতো আরও একজন দিদিভাই আমাদের থেকে দূরে সরে গেল। আজ তার শেষ যাত্রা। যতটুকু পারলাম তোমাদের সামনে তুলে ধরলাম। দিদিভাই, তুমি যেখানে থাকো ভালো থেকো, ভগবান তোমার আত্মার শান্তি দিক। আর তোমার মাকে তো সামলানোর লোকও নেই। কিভাবে যে দাদাভাই তোমার মাকে সামলাবে, দাদাভাই কি বা কিভাবে সামলাবে। দিদির শেষ যাত্রা আজ সম্পূর্ণ হয়ে গেল। দিদি আমাদের মধ্যে আর নেই, দিদি চলে গেল আকাশের তারা হয়ে।